দেশের ইতিহাসে সবচেয়ে বড় অর্থনৈতিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম সহ ৬৭ জনের বিরুদ্ধে। ইসলামী ব্যাংক থেকে প্রায় ১০,৫০০ কোটি টাকা আত্মসাৎ করে সেগুলো বিদেশে পাচার করার অভিযোগে ৬৭ জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে দুদক। রোববার সংস্থাটির সহকারী পরিচালক মোহাম্মদ তানজির আহমেদ এই তথ্য জানান। তিনি বলেন, দুদকের ইতিহাসে এটিই সর্ববৃহৎ দুর্নীতির মামলা। দুদকের তদন্তে উঠে এসেছে এস আলম গ্রুপের তিন প্রতিষ্ঠান যথাক্রমে S Alam refined sugar industries, S Alam steels ও এস আলম ট্রেডিং কোম্পানির নামে ইসলামী ব্যাংক থেকে ঋণ নেওয়া হয় ৯,২৮৩ কোটি ৯৩ লাখ টাকা, যা বর্তমানে সুদ ও লভ্যাংশ সহ দাঁড়িয়েছে ১০,৪৭৯ কোটি ৬২ লাখ টাকায়। তদন্তে দেখা গেছে, এই বিপুল পরিমাণ অর্থ জালিয়াতি, প্রতারণা ও ক্ষমতার অপব্যবহার করে আত্মসাৎ করা হয়েছে। পরবর্তী সময়ে সিঙ্গাপুরে পাচার করা হয়েছে। এসব অনিয়মে জড়িত ছিলেন ব্যাংকের উচ্চ পদস্থ কর্মকর্তারা, পরিচালনা পর্ষদের সাবেক সদস্যরা ও বিনিয়োগ কমিটির সদস্যসহ মোট ৬৭ জন। তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, ইসলামী ব্যাংকের IT software পরিবর্তন করে অনুমোদনবিহীনভাবে ঋণ সীমা বাড়ানো সহ মেয়াদ পরিবর্তন করা হয়। সাবেক উপব্যবস্থাপনা পরিচালক তাহের আহমদ চৌধুরীর নেতৃত্বে প্রায় ৫,৯০০ কোটি টাকার লেনদেন এইভাবে সম্পন্ন হয়। এসব অর্থ Ahsan enterprise, Dulari enterprise, United sugar ট্রেডার্সের মতো নাম সর্বস্ব প্রতিষ্ঠানের মাধ্যমে এস আলম গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান global trading corporation, SS power, S Alam steels, S Alam cement ও সোনালী ট্রেডার্সের হিসাবে স্থানান্তর করা হয়। দুদকের নথিতে উল্লেখ করা হয়েছে, ২০২৩ সালের ৫ ডিসেম্বর রূপালী ব্যাংকের দিলকুশা শাখা থেকে ২৯০ কোটি টাকার সমপরিমাণ সিঙ্গাপুরের ব্যাংক অব চায়নার শাখায় এসএস পাওয়ার ১ লিমিটেডের অফশোর অ্যাকাউন্টে স্থানান্তর করা হয়। তদন্তে দেখা গেছে, ২০১৭ সালে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণে আসার পর থেকেই ব্যাংকের বিনিয়োগ কার্যক্রমে ব্যাপক অনিয়ম শুরু হয়। ২০২০ সালে ব্যাংকের পরিচালনা পর্ষদ এস আলম রিফাইন্ড সুগার ইন্ডাস্ট্রিজের ঋণসীমা ২,৪০০ কোটি থেকে বাড়িয়ে ৩,৮০০ কোটি টাকা করে, যা ব্যাংকের মূলধনের ৩৫%-এর বেশি। স্পষ্টতই ব্যাংক কোম্পানি আইন ১৯৯১ ও বাংলাদেশ ব্যাংকের সার্কুলার লঙ্ঘন। ৬৭ জন আসামির মধ্যে রয়েছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল ইসলাম, তার ভাই রাশিদুল আলম, শহীদুল আলম, স্ত্রী ফারজানা পারভীন, ছেলে আহসানুল আলম, মেয়ে মাইমুনা খানম, ইসলামী ব্যাংকের সাবেক এমডি মোহাম্মদ মাহবুবুল আলম, মোহাম্মদ মনিরুল মাওলা, সাবেক চেয়ারম্যান ডক্টর নাজমুল হাসান, এছাড়া ব্যাংকের সাবেক পরিচালক, উপব্যবস্থাপনা পরিচালক, বিনিয়োগ কমিটির সদস্য সহ আরও অনেকে। দুদক জানিয়েছে, তদন্তের অগ্রগতির ভিত্তিতে আরও নতুন নাম যুক্ত হতে পারে মামলার আসামির তালিকায়। ইসলামী ব্যাংকের অর্থনৈতিক অনিয়ম এখন দেশের ইতিহাসে সবচেয়ে আলোচিত দুর্নীতির কেলেঙ্কারিতে পরিণত হয়েছে।